আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়ে যায়? না, ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা এটা তো শুধু একটি শব্দ। যেমন ধরো, আমি বললাম তোমার জন্য আমি জীবন দিতে পারি, কিন্তু তাতে কি সত্যিই জীবন দেওয়া হয়ে যায়? ভালোবাসার নেই কোনো ধরন, নেই কোনো চিত্র। ভালোবাসা প্রকাশ্যে হয় না, এটা অনুভবে ধরা দেয়। ভালো থাকার জন্যেই ভালোবাসা। মানুষ ভালোবাসে প্রিয়জনকে পাশে পাওয়ার আশায়, কিন্তু আমার মনে হয় পাবো কি পাবো না তা তো কেউই জানি না, কারণ আমরা মানুষ। কখন এই জীবন থেমে যায় তার কোনো নিশ্চয়তা নেই। পাওয়ার আশায় ভালোবাসার চেয়ে যতটুকু সময় আছে সেই সময়টুকু প্রাণ ভরে ভালোবেসে আঁকলে রাখাই শ্রেষ্ঠ। আমি তোমাকে ভালোবাসি।